হ্যালো স্টুডেন্ট, আর কিছুদিনের মধ্যে তোমাদের প্রথম ইউনিট পরীক্ষা শুরু হতে চলেছে। দেখো অনেক স্কুলে কিন্তু ইউনিট পরীক্ষা এই সোমবার থেকে শুরু হয়ে যাচ্ছে। তো আমি আজকে তোমাদের ক্লাস সেভেনে দু হাজার তেইশ সালের একটা অঙ্ক প্রশ্নপত্র এখানে দেখিয়ে দিচ্ছি যে কেমন প্রশ্নপত্র এসছে। তো দেখো এখানে প্রথমে কী দিয়েছে, যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। প্রথমে কী আছে, ওয়াই সমান সমান মাইনাস থ্রি হলে এক্স মাইনাস ওয়াই বীজগাণিতিক সংখ্যামালার মান কত। তারপর দিয়েছে কেমন ওয়ান পয়েন্ট টু ফাইভ টাকা পাঁচ টাকার কত শতকরা কত। তারপর দিয়েছে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের কোণগুলির অনুপাত কত। এরপর কী আছে, হিসাব করতে বলেছে থ্রি এ বি প্লাস একটা ড্যাশ দেওয়া আছে বা বক্স দেওয়া আছে সমান সমান এ, এই বক্সে কী হবে। তারপর দিয়েছে কি টু is to five এর ব্যস্ত অনুপাত কত। এ হচ্ছে পাঁচটা, তার মধ্যে তোমাদের চারটে করতে হবে। এরপর যদি দেখে নিই একটু বড় প্রশ্নগুলো, যে দিয়েছে কি যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও, টু ইন্টু ফোর আট নাম্বার, মানে দু নাম্বার করে, এখানেও পাঁচটা দেওয়া আছে। এখানে দিয়েছে দেখো তিনটি ক্রমিক সমানুপাতি সংখ্যার প্রথম পদ নয়, দ্বিতীয় পদ ছয় হলে তৃতীয় পদটি কী হবে। এগুলো কিন্তু একদম কমন টাইপ বা খুব ইম্পর্টেন্ট অঙ্ক সেরকমই দিয়েছে এখানে। তারপর দিয়েছে দেখো বিয়োগ করতে বলেছে, এটা বীজগাণিতিক সংখ্যামালা থেকে minus nine A square plus three A plus two, এটা থেকে five A square plus two A minus one, এটা বিয়োগ করতে বলেছে। মনে রাখবে এখানে কিন্তু চিহ্নগুলো তোমরা ঠিকমতো টুকবে খাতায়, অনেকেই ভুল টুকে ফেলে ওইখান থেকে প্রশ্নপত্র থেকে, যার জন্য অঙ্ক কিন্তু ভুল হয়ে যায়, এরকম ভুল দেখা যায় অনেকেরই। তারপর কী দিয়েছে দেখো, একটি বর্গাকার ক্ষেত্রের প্রতি বাহুর দৈর্ঘ্য সেভেন সেভেন এক্স সেন্টিমিটার হলে বর্গাকার ক্ষেত্রে ক্ষেত্রফল কত, সূত্রে ফেলে তোমাদের এখানে করতে হবে। তারপর দিয়েছে দেখো কি নাইন ফাইভ ফোর ফাইভ মানে ন হাজার পাঁচশো পঁয়তাল্লিশ থেকে কোন ক্ষুদ্রতম ধনাত্মক পূর্ণবর্গ বিয়োগ করলে বিয়োগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। আর একটা অঙ্ক দিয়েছে সরল করতে দিয়েছে দেখো যে three into seven square into eleven to the power zero, তার নিচে দিয়েছে কি টোয়েন্টি ওয়ান মানে একুশ ইন্টু সাত, এটাকে সরল আকারে তোমাদের বিশ্লেষণ করতে হবে। আর এখানে আর একটা লাস্টে প্রশ্ন দিয়েছে দেখো যে স্কেল কম্পাসের সাহায্যে যে কোনো যে কোনো একটি কোণ অঙ্কন করো, যে কোনো একটা কোণ বলেছে, মানে দুটো দেওয়া আছে, নয় পঁয়তাল্লিশ ডিগ্রি নাহলে একশো পঁয়ত্রিশ ডিগ্রি, এটা কিন্তু স্কেল কম্পাসের সাহায্যে, চাঁদা কিন্তু ব্যবহার করা যাবে না। তো দেখো এই ছিল পনেরো নম্বরের প্রশ্নপত্র। এইরকম ধরনের অঙ্কই কিন্তু পরীক্ষায় সাধারণত আসে পাটিগণিত, বীজগণিত, জ্যামিতি মিলিয়ে। তোমরা দেখলে এই রকম পরপর বিভিন্ন সাবজেক্টের বিভিন্ন ক্লাসের প্রশ্নপত্র কিন্তু আমি আপলোড করছি। এমনকি এবছর যাদের পরীক্ষা হয়ে যাচ্ছে, যদি আমি তাদের প্রশ্ন পেয়ে থাকি দু হাজার চব্বিশ সালের পরীক্ষারও কিন্তু প্রশ্নপত্র আপলোড করে দিচ্ছি আমি যতটা সম্ভব। তোমরা আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ এতে তোমাদেরই তোমরা সমস্ত ভিডিওগুলো পরপর পেয়ে যাবে। দেখা হবে পরের ভিডিওতে।